Thank you.
How are you?
I'm fine.
টিভির মধ্যে দেখতাম আর অবাক হইতাম টিঙ্কু কেমনে কথা কয়। এইবার টিঙ্কুর গেস্ট হিসাবে বৈশাখী টিভির মধ্যে গিয়া বুঝলাম টিঙ্কু কেমনে আসলে কথা কয়।
এমন মেকআপ করছে, অন আমি নিজেরই নিজে চিনতাছি না, এত সুন্দর লাগতেছে, বাবা রে বাবা, ওমা।
এলো গরু দিয়া ছাগলের কাম হয় না, বুঝেন নাই?
রাইত ফুয়াইলেই কুরবানি ঈদ। আমার ড্রাইভার ভাইও আমার এই কুরবানি ঈদের গরু ছাগলের হিসাবটি বুঝাইতে বুঝাইতে একেবারে মহাখালী পর্যন্ত লইয়া গেছে। দিনটাও তখন জকজকা ফকফকা আসিন, দেখার মতন একটা পরিবেশ। মহাখালীর বৈশাখী টেলিভিশনের অফিসে যাইতেছি দিন দুনিয়ার বিভিন্ন বিষয় আদি লইয়া কথা কনের লাগিয়া। কি আর করার কন, আমার এছাড়া বিভিন্ন টেলিভিশনের প্রোগ্রামগুলা জইম্মা উঠে না, এর লাগিয়া আমার যাওন লাগে বাধ্য হইয়া। আর আরেকটা কারণে এইসব টেলিভিশন প্রোগ্রামটি আমার বেশি ভাল লাগে, আর সেইটা হইতাছে গিয়া লাইট ক্যামেরা অ্যাকশন কনের আগেই তারা ফইলে আমার নিয়ে ঠেলাতে মেকআপ রুমের ভিতরে ঢুয়াইলাই। ঢুহানের লগে লগেই মেকআপ ম্যান বাইদে শুরু করে ঘষাঘষি। এই ঘষাঘষিটা যদি আমি কোনো পার্লারের ভিতরে গিয়া করতাম, খালি ইটার লাগিয়া হইলো পার্লার ওয়ালারে কম করে হইলো 5-7 হাজার টাকা দেওয়ান লাগলো হইলে। টেলিভিশন প্রোগ্রামে গেলে অন্যান্য লাভের মধ্যে এটাও একটা লাভ যে টাকা পয়সা ছাড়া অতলা মেকআপ করন যায়।
ভাই রে ভাই, মেকআপ রুমের ভিতরে আইনা এমন মেকআপ করছে, অন আমি নিজেরই নিজে চিনতাছি না, এত সুন্দর লাগতেছে, বাবা রে বাবা, ওমা কি সুন্দর আমি।
আপনারা আমার লগের বাইটারে চিনছেননি? চিনলে ইলার কোন কোন ওয়েব সিরিজগুলো আপনারা দেখছেন একটু কমেন্ট করে জানাই দেন। ইলার প্রোগ্রাম মাত্রই শেষ হইছে, এখন আমরার ফালা, আমরা ঢুকমু। আর এন্দা আমরার উপস্থাপক ভাই প্ল্যান করতেছেন কেমনে জামা কাপড় ছাড়া খালি গতরে একটা প্রোগ্রাম করন যায়।
কস্টিউম থাকবে না, শুধু ওই যে অন্তর্বাস থাকবে, মানে ভেতরে যেটা।
হ্যাঁ। এই কাপড় চাপড়ে যায় ঝামেলা আসলে থাকা উচিত না, এগুলা থাকা উচিত না, একদম না।
ভয়ঙ্কর রকম এগুলো থাকা উচিত না।
হ্যাঁ, এই না না, কাপড় চাপড় থাকলে যেটা হয় ভাই, আমরা আসলে আমাদের প্রকৃত রূপটা দেখাইতে পারি এটা ভণ্ডামি।
মানে মানুষটা হচ্ছে সরল। না,
কাপড় চাপড় হচ্ছে ভণ্ডামি।
এই বৈশাখী টিভির আরো একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগছে যে অন্যান্য টিভি চ্যানেলের প্রোগ্রামের মধ্যে গেলে প্রোগ্রাম শেষ করে তারা আমারে খাওয়ান দাওয়ান খাওয়ায়, আর এই বৈশাখী টিভিতে স্বপ্নীল সোহেল ভাই নিজের পকেটের টাকা খরচ করে প্রোগ্রাম শুরুর আগেই খাওয়াই লাইছে। আর ইড হইতাছে গিয়ে আমরা আজকের প্রোগ্রামের সেট, সবকিছু রেডি আছে, অহনে খালি লাইট ক্যামেরা অ্যাকশন কইবো আর আমরা শুরু করে দিলাম। কিন্তু শুরু করে দিলাম কইলেই তো আর শুরু করে লাউন যায় না। এই প্রোগ্রামের প্রযোজক আনু মোহাম্মদ ভাই আয়া সাইরা আমার এই প্রোগ্রামের বিভিন্ন বিষয় সম্পর্কে টুকটাক শিখাই দিতেছেন আর কইতাছেন, ভাই ডরায়েন না কিন্তু লাইট ক্যামেরা দেখিয়া। <laughs> মানুষ চিনছে না, জন্ম হইছে আমার লাইট ক্যামেরা অ্যাকশন লয়ে, আমারে কয় আমি বেলে ডরাইয়াম। মিয়া ভাই সরল হইলেও কিন্তু আমি আসলে অত সরল না।
Nice to meet you.
Thank you.
How are you?
I'm fine.
অনুষ্ঠান শুরুর আগেই আমি আর টিঙ্কু দুইজনে আমরা কিছু পার্সোনাল কথাবার্তা সাইরা লইছি। এই টিঙ্কু মিয়া হইতেছে গিয়া দুষ্টের শিরোমণি, শয়তানের হেডমাস্টার। তাইনের কাছে কোনো সুজা প্রশ্নও নাই, সুজা উত্তরও নাই। প্রত্যেকটা কথাবার্তার ওই দুই তিনটা কইরা মিনিং পাইবেন এবং বেশিরভাগগুলোই দুষ্ট দুষ্ট। যাই হোক, পুরা প্রোগ্রামটাই খুবই সুন্দর ছিল এবং মজাদার ছিল। অবশ্যই এটা বৈশাখী টিভির পর্দা দেখা লইবেন।
কি খবর টিঙ্কুদা তোমার?
ভালো, ভালো।
আমাদের প্রোগ্রাম মাত্র শেষ হলো, আমরা এখন বাইরে আবার মেকআপ রুমে যাইতেছি, গিয়া দেখি মেকআপ উঠাবো না আবার মেকআপ লাগাবো বুঝতেছি।
প্রোগ্রাম শেষ করে তাড়াতাড়ি গরুর হাটো যাওন লাগবো। এইবারের ঈদের মধ্যে আপনি গরু না ছাগল, এটা একটু কমেন্ট করে জানাই দিয়েন। একটা মানুষ কত ব্যস্ত থাকতে পারে কন চাইন দিহি।